দেখেন রব্বুল আলামিন গুনা মাফ করে কোন জায়গায় দেখেন কষ্ট হচ্ছে নাকি আপনার কোন কাজটা কিভাবে আশরফুল কে আল্লাহ গুনা মাফ করেন কেমন রহমান রহিম তিনি রব্বুল আলমিন সুরাতুল বাকার দুইশো আশি নাম্বার হাতে বলেন ওয়াইং কেন ইলা ওয়া আন তাসাদদাকু খায়রুল লাকুম ইনকুম তুতালু আপনার গোনা আল্লাহ কোথায় মাফ করবে আপনি নিজেও টের পাবেন না সুবহানাল্লাহ কন এক সবচাইতে একটা হালকা থেকে হালকা একটা জিনিস আমি আপনার কাছে নিয়ে আসলাম এখন কোন সূরা কত নাম্বার আয়াত 280 নাম্বার আয়াত ওয়া ইন কানাযু উসরাতিন আল্লাহ বলে বান্দারে আমি কেমন ভাবে তোমার গোনা মাফ করব দেখো তুমি আল্লাহ এখানে বললেন না নামাজ পড়ো গোনা মাফ করবে এখানেই কথা বলেননি আল্লাহ বললেন না হস করো গোনা মাফ করবে আল্লাহ এটা বললেন না আল্লাহ বললেন না জাকাত দাও গোনা মাফ করবে আল্লাহ এ আয়াতে এটা বললেন না একেবারে সাধারণ একটা জিনিস নিয়ে আসছেন যেটা আপনি আমি কোনোদিন কল্পনা করি না সেটা আল্লাহ বলেন কোনো দিনদার ব্যক্তি যদি অসচ্ছল হয় গরিব হয় আর তার সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে যদি কেউ মনে করেন একজন গরিব মানুষ একশো টাকা আপনার কাছে ধার নিয়েছে এখন আপনাকে বলেছে আমি পরশু দিন দিব আপনি জানেন লোকটা আসলেই অসহায় এবং গরিব কিন্তু পরশু দিন সে দিতে পারে নাই আল্লাহ এখানে বলতেছেন তুমি তাকে একটু সময় দাও পরশু দিন যাই তার সাথে জুলুম করিও না তুমি যদি একটু সময় দিতে পারো আল্লাহ বলেন তাহলে ওই একশো টাকা দান করলে তোমার যে সব হইতো আমি আল্লাহ তোমাকে ওই পরিমাণ সব দিয়ে দিব শুধু একটু সময় দাও ছাড়তে বলেন নাই যে তুমি ছাড় দাও এটা বললেন না বললেন একটু সময় দাও রসুলের আরেকটা হাদিস একই হাদিস আরেকটা বলতেছেন যে কেউ যদি মনে করো দশ হাজার টাকা তোমার কাছে নিয়েছে এক মাসের কথা বলে এক মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সে দিতে পারলো না এখন রসুল বলছেন তাকে আরেকটু সময় দাও সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ সময় দিলে কি হবে রসুল বললেন তখন তার ডবল সাব হবে এবার সাহাবিরা ধরে বসলেন রসুল কি ইয়া রসুল আল্লাহ আপনি বললেন যে সমান সাব হবে এখন আবার বলতেছেন ডবল সবাব হবে আপনি নবী দুই ধরনের কথা কেন বললেন রসুল বলল দেখো ওই ব্যক্তি দশ হাজার টাকা নিয়েছে এক মাস সময় দিয়েছে এক মাস সময় নিয়েছে আমি এক মাস পরে দেব এক মাস পর্যন্ত ওই ব্যক্তি সমান সওয়াব পাবে যে তাকে দশ হাজার দিয়েছে এক মাস পরে যদি ব্যক্তি দিতে না পারে তাকে যদি আর কিছু সময় দেয় পরিশোধ করার জন্য আর একটু সময় বাড়িয়ে দেওয়া হয় যতদিন পরিশোধ করার মতো সময় তাকে বাড়িয়ে দিবে ওই দশ হাজার টাকাকে বিশ হাজার টাকা দান করলে যে সব হবে আল্লাহ ডবল সব তাকে দান করবে এটা গেল রসুলের হাদিস আল আমি এখানে কি বলেন যদি কোনো ব্যক্তি তাকে কিছুদিন সময় দেয় সচ্ছল আসার জন্য আর যদি সেই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি গরিব হয় তাকে যদি সৎকার করে দেয় তাকে যদি মাফ করে দেয় আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আমি আল্লাহ তাল ওই ব্যক্তির জন্য মৃত্যু হওয়ার সঙ্গে আমি আল্লাহ তার জন্য আরও সের নিচে আমি আল্লাহ তাকে সায়াদান করে দেব এ আয়াতের তাফির পড়ুন তাফসির কাসিরে পরে দেখেন কতগুলো হাদিস আনা হয়েছে শুধু একটু সময় দিবেন একটা গরিব মানুষ আপনার কাছে কিছু নিয়েছে দিতে পারতেছে না সত্যিকার অভাবই তাকে একটু সময় দিবেন যত টাকা আপনি দিয়েছেন তাকে সময় দেওয়ার কারণে ডবল সব সৎকা করা সব আল্লাহ আপনাকে দান করবে এটা রসুলের হাদিস আর আল্লাহ তালার কথা হলো কি যে ওই ব্যক্তির জীবনের গোনা আমি আল্লাহ মাফ করে দেব কেয়ামতের ময়দানে আরো নিচে আমি আল্লাহ তার জন্য স্থান বরাদ্দ করে রাখব এরপর আল্লাহ তালা ডাক দিয়ে বলল ওই ব্যক্তিকে আমি জান্নাতের ফায়সালা করে দেব আচ্ছা কাজটা কি বলেন তো কি একটা অভাবী মানুষকে আপনি একটু কি দিয়েছেন তার ঋণ পরিশোধ করার জন্য একটু সময়কে বাড়িয়ে দিয়েছেন এই সময়কে বাড়িয়ে দেওয়ার কারণে আরো নিচে জায়গা সৎকার সমান সৎকার সব এরপরে সময় বাড়তি যখন হয়ে যাবে দিতে পারতেছে না ডবল সব এরপরে আপনি যখন কেয়ামতের ময়দানে উঠবেন আল্লাহ জীবনের গুনা মাফ করে তারপরে তুলবেন এরপরে আপনি যখন কেয়ামতের ময়দানে উঠলেন আল্লাহ বলবেন তোমার জন্য এবার জান্নাত আমার কথা সুরে বাকারা আয়াত নাম্বার দুইশো আশি এর তাফসির ব্যাখ্যা করে দেখুন কতগুলো হাদিস এখানে আনা হয়েছে তাহলে কাজটা কি বলেন এটাকে আমরা কোনোদিন ভাবছি এতটুকু কাজ একটা গরিবকে আপনি একটু সময় দিছেন যে হোক তুমি একটু সময় করে দাও এই সময়টুকুর কারণে আপনার জীবনের গোনা মাফ হয়ে যাচ্ছে আরসের নিচে আপনার জায়গা হচ্ছে কেয়ামতের ময়দান আপনি নাজাদ পাচ্ছেন আল্লাহ তালা সর্বশেষ জান্নাতের ফয়েসালা করে দিচ্ছে পারব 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 সময় নাই নাহলে আরেকটু বলতাম কথা হলো ওইটা